মানুষ যখন বিয়ে করে সে কি বদলায়? বলে নাকি বিয়ের পরে সবাই বদলায়। একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বাদকা দুঃখে দাসী। হায়রে বিয়ে হলো কেনে, হায়রে বিয়ে হলো কেনে।
আমার দিকে, আমার দিকে দেবদা, এদিকে।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি, খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি। হায়রে বিয়ে হলো কেন?
মিলিয়ন ভিউ, কি বলবে, মানে এটাই মানে কারণ একটা সিনেমার গান প্রথমে যদি মানুষ ভালোবাসে না, সেই সিনেমাটার প্রতিও অনেকটা ভরসা থাকে।
Of course, as a team, definitely it's a great feeling, কারণ এই ধরনের ছবিতে গানের ইম্প্যাক্টটা হওয়াটা খুবই দরকার। এবং প্রথম টিজার থেকে, প্রথম পোস্টার থেকে যেভাবে খাদান নিয়ে উন্মাদনা একটা বাংলা জুড়ে আছে, ইনফ্যাক্ট আমি এখনও বলি কি ইলেকশনের সময় সবাই খাদান খাদান করতো, দাদা খাদান দেখবো খাদান দেখবো, এবং যত দিন গেছে তত এই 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 ভালোবাসা খাদানের প্রতি বেড়েছে। এটা একটা ভয়ের কারণও আমাদের, কারণ এই যে প্রত্যাশা একটা ছবিকে নিয়ে, এই যে একটা এক্সাইটমেন্ট একটা ছবিকে নিয়ে অনেকদিন পর, তো ডেফিনেটলি আমাদের চেষ্টা তো প্রথম দিন থেকেই ছিল কি একটা ভালো ছবি বানাবো, একটা অন্যরকম ছবি বানাবো যেটা যেটা বাংলা গর্ব করবে। এবং খাদান আমার যেটা বললাম কি, আমার একটা স্বপ্ন কে যেই যুগটা হারিয়ে গেছে, যেই যুগটা লোকে যখন সিনেমা হলে নাচতো, ইউনো সিটের উপরে দাঁড়িয়ে এবং মজা করতো, তার সঙ্গে আজকের দিনে যেটা সবচেয়ে বেশি দরকার একটা কন্টেন্ট, একটা ভালো গল্প যেন থাকে। শুধু নাচ গান ফাইট দিয়ে ছবি হয় না, একটা ভালো গল্পও যেন থাকে এবং একটা ভালো ওয়ার্ল্ড, মানে ওয়ার্ল্ড বলতে গেলে কলিহারি নিয়ে, যেহেতু আমাদের নিজেদের রাজ্যে কোল মাইন্স আছে এবং একটা মানে আমাদের বলা হয় কি এশিয়া's বিগেস্ট কোল মাইন আমাদের রাজ্যে ঝাড়খণ্ড, দামোদর ভ্যালি, ওইখানটা ঝাড়খণ্ড আমাদের স্টেট ওয়েস্ট বেঙ্গল নিয়ে, তো তো সেই জায়গা থেকে আমরা কেন কলিহারি নিয়ে বা কোল মাইন্স নিয়ে বা সেই খাদান নিয়ে গল্প বানাই না কেন? Thanks to Rino, thanks to রিনোকে এরকম একটা গল্প আমাকে দেওয়া এবং সেইটাকে নিয়ে আমরা প্রচুর খেটেছি এবং আজকে এক মাসের মধ্যে সেই গল্পগুলো ছবিটা বেরোতে চলেছে। তো টিম হিসেবে আমি আমরা প্রচণ্ড এক্সাইটেড, হ্যাপি। এবারে দর্শক যারা দেখছেন দেখছেন গানগুলো দেখছেন বা যারা ওয়েট করছেন, আমি এটুকু বলবো কি খাদান আপনাদেরকে নিরাশ করবে না। যদি আর এইটা বড় পর্দার ছবি, হ্যাঁ, মানে এইটা মোবাইলে দেখে ওই মজাটা পাবেন না। আমাদের গান বা যেই ভাবনা চিন্তা নিয়ে ছবিটা বানানো হয়েছে সেটা পুরোটাই বিগ স্ক্রিনের জন্য, না বিগ স্কেল বিগ স্ক্রিনের জন্য। তো সেই জায়গা থেকে আমি বলবো কি যারা যারা মোবাইলে দেখছেন এখনও ভাবছেন কি এটা এমন, আপনারা সিনেমা হলে এসে দেখুন, বড় পর্দায় দেখবেন কি না এইটা এটা আশা করি না।
মানে সেই দুই পৃথিবী ভাইবসটা আবার ফিরে আসছে তো ডিসেম্বরে।
শুধু দুই পৃথিবী বলবো না, যেই যেই জন্য আমি কমার্শিয়াল জো কল ইউনো মাস মশালা ফিল্মটা ছেড়েছিলাম, কারণ একটা ভালো মৌলিক গল্প পাচ্ছিলাম না। আমি শুধু রিমেক করতে চাইছিলাম না, আমার আমার মনে হয়েছিল কি রিমেক আর চলবে না, যেইটার জন্য এত বছরে তুমি যদি বলো বনবাস, তো এত বছরে, কারণ আমার গল্প কি ছিল না ছিল, কিন্তু আমি কোথাও মনে হচ্ছিল কি না আর এইটার জন্য এত বছর ওয়েট করিনি। তো খাদান যখন আমার কাছে প্রথম এসেছিল আমার মনে হয়েছিল কি ওয়াও, এইটার জন্য আমি ওয়েট করছিলাম কি মৌলিক গল্প, আমাদের গল্প, আমাদের রাজ্যের গল্প, এবং যেখানে সবাই সবকটা চরিত্রের সাথে রিলেট করতে পারবে এবং সবকটা নামের সাথে রিলেট করতে পারবে। শ্যাম মাহাতো একটা কমিউনিটি, ইউনো, তো সেখান থেকে মোহন একটা একটা কমিউনিটি, তো তাদের বন্ধুত্ব এবং তা এই ব্যাকড্রপটা হচ্ছে কলিহারি নিয়ে। তো এটা কোথাও যেন আমাদের রাজ্যের গল্প এবং আমরা চেষ্টা করছি এটাকে লার্জার দেন লাইফে প্রেজেন্ট করা এবং যা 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 লাগে, ভালো গল্প, ভালো গান, ভালো শ্যুট, বড় যদি শ্যুট করতে হয় তো বড় শ্যুট করেছি, যা যা দরকার খাদান নিয়ে আমরা অ্যাজ এ প্রডিউসার চেষ্টা করেছি এবং দর্শক আসুক দেখুক।
যিশুদার সাথে যখন এই গানের শুটিং চলছিল, সিকোয়েন্স মানে অফ ক্যামেরা কি চলেছে?
যিশুদার সঙ্গে এমনি আমার সঙ্গে খুবই ভালো সম্পর্ক। যিশুদা ইনফ্যাক্ট আমার না এই এই ছবিটা যখন আমরা ভাবছিলাম তখন কিছু কিছু ক্যারেক্টার আমার মাথার মধ্যে ছিল, তাদের ছাড়া আমি ছবিটা করতে পারতাম না। এবং এত বছরের যে জার্নিটা, সেই ওই জার্নিটাকে ইউজ করে সবাইকে।
গান প্যারেলাল এখন বিয়ে হয়ে গেছে ফিল্মে, সরি, ফিল্মে বিয়ে হয়েছে, তারপর he is asking Haye Re Biye হলো কেন। So I think it was a great great experience and I think best জিনিস আমাকে লেগেছে দেব ভীষণ ইনভলভড। ও শুধু অ্যাক্টর, ও শুধু প্রডিউসার না, হি ওয়াজ ভেরি ইনভলভড, মানে এভরি স্টেপ। আমার বিন্দি অলসো কোনোদিন যদি মানে ভালোভাবে হবে না, ও বলবে। Every time I have thought দেবের ভিতরে না একটা ইনোসেন্স আছে, অ্যান্ড ও ইনোসেন্স তার মানে এত বছর পর that innocence has not gone. মানে আগেও সুপারস্টার ছিল যখন আমি কাজ করলো ওর সাথে, এখন তো মানে আরো বড় সুপারস্টার হয়ে গেছে গেছে কিন্তু the innocence যে আছে, এক অ্যাক্টর ইনোসেন্স আর এক মানে অ্যাজ এ হিউম্যান বিইং যে ইনোসেন্স আছে, I think দেবদারের মুখে খুব innocent. I think that really works for him. वो माने सिंसियर सिंसेरिटी दिखता है उसकी एक्टिंग में, his eyes, so that has not changed and that is commendable I think. माने after so many years his sincerity, his innocence has not gone, so that ways he's not changed at all.
বলে নাকি বিয়ের পরে সবাই পস্তায়, একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী, একা সুখে বাঁচি বা দোকা দুঃখে দাসী। হায় রে বিয়ে হলো কেনে, হায় রে বিয়ে হলো কেনে।
এক একটা জিনিস যেটা দেখে দেখে চমকে উঠছেন, এর অনেক গুণ চমক আপনাদের জন্য ফাইনালি ফিল্মে ওয়েট করে আছে ফর শিওর।
Also. হ্যাঁ, কিন্তু আমার বাংলা একটু ভুলভাল। সো প্রথমে আমার ভীষণ ভীষণ খুশি, আমি দেবের সাথে চোদ্দ চোদ্দ বছর আগে পর কাজ করছি, আর সুপারহিট জুটি আমার, I think আমার কেমিস্ট্রি is মানে আউটস্ট্যান্ডিং। ফোরটিন।
সাংঘাতিক হেল্প করেছে রিনো সুজিত, ও আমাকে গাইড করে দিয়েছে। আমি ওকে বলেছিলাম তুমি আমাকে রেকর্ড করে দিও। ও যেহেতু বললো যে ওই অঞ্চলেরই, ওর ওই ভাষাটা সাংঘাতিকভাবে ভালো জানে, সেটা আমাকে রেকর্ড করে দিয়েছে চরিত্র আমাকে দেওয়ার জন্য, এবং সবাই এত হেল্প করেছে। আমার একটা খুব একটা আদিবাসী চরিত্রের কথা, তো আমার সেটা খুব এক্সাইটিং লাগলো এবং রোলটা আমার খুবই ভালো লাগলো। তারপরেই দেখা দিল ডেটের সমস্যা, আমি প্রায় করতে পারবো না এরকম হয়ে গিয়েছিল, কিন্তু কপালে থাকলে হয়ে যায়, সেটা হয়ে গেল।
পারবো, এটা আমার বিশ্বাস। তো খাদান হচ্ছে সেরকমই একটা বিশ্বাস, সেরকমই একটা স্বপ্ন। দুঃসাহস বলবো না, কারণ আমি বিশ্বাস করি বাঙালির অনেক সাহস আছে যে সব কিছু করতে পারে। তো খাদান সেরকমই একটা স্বপ্ন। রিনোকে thank you so much. এখানে অনেকজনই আছে, অনির্বাণ দা আছে এদিকে। প্রধান যখন করছিলাম, কারণ এই ছবিটা প্রত্যেক কটা ক্যারেক্টার আমার আর রিনোর চোখে দেখা, মানে আমরা লিটারালি প্রত্যেক কটা চরিত্র নিয়ে শুয়েছি, আলোচনা করেছি, ঝগড়া করেছি। তো we wanted this Mandi character, যিনি আদিবাসী একটা গ্রুপের সর্দার। আমি want somebody very powerful, very powerful in the sense কে তার গেট আপটা তো সোমনাথ কুন্ডু আছে, যেটা সোমনাথ দার নাম অনির্বাণ দা বললো।
সর্দারি অত সিধা বাত নয়, যে একা সহজ হয় ওই সর্দার হয়। ফ্যামিলি নিয়ে ব্যস্ত আছি বলে কি ভাবে
তো ওকে আমি ফোন করে একটাই কথা বললাম কি তোকে আমার চাই, না বলার সুযোগ নেই। অ্যান্ড তোরা তো ऐसा नहीं बोल सकता मेरे को हमेशा नहीं। তো Barkha কে জোর করে এবং কি বলবো কে সমস্ত কিছু ইমোশনাল ব্ল্যাকমেল করে ওকে এই ছবিতে নেওয়া। And I think she is brilliant in the film. And I don't know, কারণ এটা আমাদের দুর্ভাগ্য এটা কে আমরা ভালো অভিনেতাদেরকে আটকে রাখতে পারলাম না আমাদের রাজ্যে। কিন্তু আমার কোথাও যেন মনে হয় কি Barkha খাদানের মাধ্যমে যেই মানুষগুলো ভাবছিল কি Barkha কেমন, কোথায়।
Part of celebration after long time, বহু বছর বাদে এরকম একটা সেলিব্রেশন হচ্ছে একসাথে ফাইনালি। মানে সাবিদার সাথে আবার আমার সম্পর্ক সাবিদার মিউজিক ডিরেক্টর হওয়ার আগে থেকে, but finally we are working together.
খুবই ভালো লাগছে অ্যাকচুয়ালি বলতে গেলে সত্যি এরকম একটা বড় মুভিতে প্রথমবার সুযোগ, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার।
অ্যাকসেন্টটা ভুলে গেছি, ওটা আমারই কাজ। আজই জমি।
খুশি হলেও নাচি, দুঃখী হলেও নাচি।
Thank you so much.
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.